Welcome everyone, সকলকেই স্বাগত জানাচ্ছি নতুন একটা ভিডিওতে। বর্তমানে আমি আছি নবাবী নাইওর, একটু দেখাও আশেপাশেগুলো সবগুলা। তো এটা হচ্ছে আমাদের কেরানীপাড়া চৌরাস্তার মোড় থেকে আপনারা যদি নাসিরাবাদ মসজিদের দিকে আসেন তাহলে নাসিরাবাদ মসজিদের ঠিক পেছনে যে গলিটা আছে সেই গলিতে পেছনেই। আর এখানে হচ্ছে যে এনাদের মেনু, মেনু কার্ডটা একটু দেখাও, মেনুতে কি কি আছে। খুব সুন্দরভাবে একটা গ্রামীণ যে সংস্কৃতি সেটার ফিল আপনারা এখানে পাবেন। সুন্দরভাবে আপনার গ্রামীণ সংস্কৃতির আবহে তৈরি করছে এনারা, ডেকোরেশনটা করছে। এখানে বসার জন্য আমাদের সুন্দর জায়গা আছে, এখানে আপনারা বসতে পারেন, একাইও আসতে পারেন, ফ্রেন্ড সার্কেল সহ আসতে পারেন এবং আপনার বিশেষ ব্যক্তিটিকেও নিয়ে আসতে পারেন। আমাদের বিশেষ কোনো ব্যক্তি নাই, এজন্য আমরা ফ্রেন্ড সার্কেল সহ আসছি। যদি কেউ দেখেন বিশেষ ব্যক্তি কেউ হতে চান তাহলে অবশ্যই পার্সোনালি মেসেজ করবেন, সিট খালি আছে। তো এইদিকে সুন্দরভাবে এখানে আবার আহ, আপনার ওয়ালমেট গুলো দেওয়া আছে খুব সুন্দরভাবে কিছু কিছু দেখে দেখতে পারবেন। আর এখানে আপনাদের এই যে সুন্দরভাবে এই নকশা করা যে পাতিলগুলো আছে, এগুলো ফুলদানিগুলো। এইদিকে খুব খুবই ইন্টারেস্টিং একটা জিনিস, সেটা হচ্ছে বই। এদিকে আসুন, এখানে আসলে আপনারা খাওয়া দাওয়া আড্ডার পাশাপাশি বই পড়তে পারবেন। এখানে অনেক ধরনের বই আছে, দেখা যাচ্ছে যে ইংরেজিও কয়েকটা বই আছে। খুব সুন্দর বইয়ের এখানে কালেকশন আছে। আপনারা যদি এখানে আসেন তাহলে আপনারা এখানে বই পড়তে পারবেন এবং সুন্দর একটা পরিবেশের মধ্যে আড্ডা দিতে পারবেন। আর এই দিকে হচ্ছে ভাইয়াদের কিচেন। ভাইয়া
আজকে আপনারা এমন দিনে আসছেন যেদিন আমার স্টাফরা সব ছুটিতে। আমার দুটো স্টাফ থাকে তো, ওরা আসলে ডিগ্রিতে পড়ে এবং পরীক্ষা চলতেছে ওদের।
আচ্ছা আচ্ছা আচ্ছা, এই কোনটা ইয়া নিছিলা?
ওই লিলিপুট Lilliput burger.
লিলিপুট বার্গার।
Lilliput বার্গারটা আমাদের অ্যাভেলেবেল নেই এখন। হ্যাঁ, লিলিপুট বার্গারটা অ্যাভেলেবেল না থাকার কারণটা বলি। আমাদের এখানে একই ক্যাটাগরি দুটো বার্গার আছে, এটা আর যে পোকি মিনিয়ন বার্গার। এখন এই বার্গারটার কারণে আমরা এটা কিছুদিন অফ রাখছি, মোটামুটি রমজান পর্যন্ত অফ থাকবে। পোকি মিনিয়নটা আমরা এখন চালাচ্ছি, তারপরে ঈদের পর থেকে আবার লিলিপুট বার্গার আনবো। সমস্যা হলো হচ্ছে এই বার্গারের বানটা আমাদের অর্ডার করে আনতে হয় তো।
তাহলে আপনি এক কাজ করেন, আমাদের কাছে ফ্রাইড মোমো সিক্স পিস এটা দিন।
হুম, মোমো আজকে অ্যাভেলেবল না, মানে হবে, কিন্তু আমার অনেক সময় দিতে হবে, বললাম না স্টাফ নেই। আমি মোমো দিতে পারবো না আপনাকে।
এখন অ্যাভেলেবেল কোনগুলা?